দর্শক, As Vlog 24 এর পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বাবু, তোমার এই পার্কটা দেখে কেমন লাগতেছে?
ভালো লাগছে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ফেসবুক কিংবা ইউটিউবে আপনার হাতে থাকা স্মার্টফোনে অনলাইনে আমাদের সাথে যে যেখান থেকে যুক্ত হয়েছেন সকলকে জানাচ্ছি As Vlog 24 চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সাথে আছি পুরো ভিডিওটা জুড়ে আমি মোহাম্মদ সামিউল ইসলাম মিশন। শুধু দর্শক, আপনারা ভিডিওর ইন্ট্রো দেখেই বুঝে গেছেন যে আজকে আমি আপনাদের কোন জিনিসটি দেখাতে চলেছি। এরই মধ্যে আমরা চলে এসেছি রংপুরের অন্যতম পর্যটন কেন্দ্র ভিন্ন জগৎ। আর এই ভিন্ন জগতের ভিতরে আরেকটি জগৎ আছে, চলুন সেটি সম্পর্কে আপনাদের বিস্তারিত জানা যাক। অল্প সময়ে ভিন্ন জগতের সায়েন্স পার্কটি সকলের কাছে জনপ্রিয় হয়ে উঠেছে। বিজ্ঞানের সব অদ্ভুত আবিষ্কার সম্পর্কে জানতে এরই মধ্যে আসতে শুরু করেছে দেশের বিভিন্ন প্রান্ত থেকে শিক্ষার্থী এবং পরিবার পরিজন নিয়ে বিশেষ বিনোদন প্রেমী মানুষরা। পুরো পার্কটি জুড়ে স্থান পেয়েছে পঞ্চম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত বিজ্ঞানের নানা বিষয়সমূহ, রসায়ন, পদার্থ এবং জীববিজ্ঞানের বিশেষ পরীক্ষাগুলো এখানে বাস্তবে দেখা মিলছে।
ভিন্ন জগতের অন্যতম একটি রিসেন্টলি একটি তৈরি হয়েছে science park, দেখার মতো একটি পার্ক। আপনারা নিজের চোখে না দেখলে বুঝতে পারবেন না এখানে বিজ্ঞানের প্রযুক্তি আসলে আমাদের জীবনটাকে কতটা যে এগিয়ে নিয়ে গেছে, আধুনিক করেছে, সেগুলো আসলে মানুষকে নিজ চোখে দেখানোর জন্যই কিন্তু এই পার্কটি নির্মাণ করা হয়েছে। ভালো লেগেছে এবং যারা আমাদের মাধ্যমে দেখছেন চাচ্ছেন তারা দেরি না করে চলে আসুন ভিন্ন জগতের অন্যতম একটি জায়গা এই science park. আশা করবো হচ্ছে আপনাদেরও ভালো লাগবে, ভালো লাগাই আমাদের সার্থকতা।
এখানে ঘুরতে আসা দর্শনার্থীর মধ্যে যারা শিক্ষার্থী আছে তারা এতদিন যা বই পুস্তকে পড়েছে সেটি তারা নিজ চোখে বাস্তবে দেখবে এবং সেটি সম্পর্কে নানা জানা অজানা তথ্য জানবে। এই পার্কটি এমনভাবে সাজানো হয়েছে, এখানে যে কোনো বয়সের যে কোনো মানুষ এসে বিজ্ঞানের সব কাল্পনিক আবিষ্কার নিজ চোখে নিজ হাতে নেড়ে চেড়ে দেখতে পারবে। শুধু তাই নয়, বিজ্ঞানের সব চমকপ্রদ আবিষ্কার আমাদের জীবনটাকে কতটা আধুনিক এবং সময়ানুগতিক করেছে সেটি সম্পর্কে বুঝতে পারবে।
দর্শক, আপনারা জেনে অবাক হবেন যে বাংলাদেশে এই প্রথম ইনডোর সায়েন্স পার্ক এটি শুধুমাত্র আমাদের ভিন্ন জগতে আছে, বাংলাদেশের আর কোথাও নেই। পার্কটির দেওয়ালে নানা রঙে রঙিন করে সাজানো হয়েছে বিজ্ঞানের বিষয়সমূহ এবং চিত্রের মাধ্যমে প্রদর্শন করা হয়েছে বিজ্ঞানের সব উল্লেখযোগ্য ঘটনাবলী। এর মধ্যে পদার্থের অবস্থা ও তাদের পরিবর্তন, পদার্থের গঠন, পরমাণুর গঠন, ধাতব পদার্থ ও তাদের যৌগসমূহ, অধাতব পদার্থ, অ্যাসিড, ক্ষার, লবণ, রাসায়নিক ক্রিয়া, তড়িৎ কোষ, দৈনন্দিন জীবনে বিজ্ঞান, আধুনিক বিজ্ঞান, জীববিজ্ঞান, জীববিজ্ঞানের বিকাশ, কোষ, জিনতত্ত্ব, অণুজীববিদ্যা, উদ্ভিদ বৈচিত্র্য, প্রাণী বৈচিত্র্য, মানব দেহ, স্নায়ুতন্ত্র, পৌষ্টিকতন্ত্র, রেচনতন্ত্র, খাদ্য ও পুষ্টি, পরিবেশ, আবহাওয়া ও জলবায়ু, বায়ুমণ্ডলের ধারণা, মহাবিশ্ব, পৃথিবীর গতি, কাল্পনিক রেখাসহ 40টিরও বেশি ইভেন্ট এই পার্কটিতে স্থান পেয়েছে। এখানে মজার বিষয় হলো এই পার্কটিতে যখন আপনি ঘুরবেন এবং এই আবিষ্কারগুলো নিজ হাতে নেড়ে ছেড়ে দেখবেন, আপনার ভিতরে একটা অন্যরকম অনুভূতি কাজ করবে। বর্তমানে পার্কটিতে দক্ষ গাইড না থাকায় অনেক দর্শনার্থী বা শিক্ষার্থীরা অনেকে অনেক বিষয় অজানাই থেকে যাচ্ছে। তবে স্থানীয় কর্তৃপক্ষ যদি এখানে দক্ষ কিছু গাইড নিয়োগ করেন তাহলে অনেক দর্শনার্থী এবং শিক্ষার্থীরা তারা এই বিজ্ঞান সম্পর্কে জানবে এবং উপকৃত হবে। এখানে ঘুরতে এসে একজন শিক্ষার্থী অনায়াসে মানুষের অভ্যন্তরীণ যে বিশেষ অঙ্গসমূহ, মস্তিষ্ক, হৃৎপিণ্ড, স্নায়ুতন্ত্র, বিহর, পাকস্থলী, ক্ষুদ্রতন্ত্র, বৃহদন্ত্র, যকৃত, রেচনতন্ত্র ইত্যাদি এগুলো বাস্তবে দেখবে এবং এখান থেকে ছোটবেলা থেকে আমরা যে বিষয়গুলোকে ম্যাজিক্যালি মনে করতাম সেগুলো আসলে বিজ্ঞানেরই এক চমকপ্রদ সকল ব্যবহার। এরই মধ্যে জাদুর আয়না, তল দর্পণ, অবতল দর্পণ, সমতল দর্পণের ব্যবহার। বিজ্ঞানের সব আবিষ্কারগুলো যতই কাছ থেকে দেখছিলাম ততই মুগ্ধ হয়ে যাচ্ছিলাম, ততই যেন ভালো লাগছিল। এই জায়গাটি ছেড়ে যেতে ইচ্ছে করছিল না। সবচেয়ে আশ্চর্যজনক যেটি বিষয় আমার ভালো লেগেছে সেটি হচ্ছে যে একটি পাখি আর অপরদিকে একটি খাঁচা, যে কিভাবে হচ্ছে পাখিটাকে নজরবন্দি করে হচ্ছে খাঁচার মধ্যে দেখতে আসলে অসম্ভব একটি ভালো লাগা কাজ করতেছিল।
বাবু, তোমার এই পার্কটা দেখে কেমন লাগতেছে?
ভালো লাগছে।
কি কি দেখলা এখানে?
অনেক।
হ্যাঁ, অন্যান্য যে পার্কগুলো ঘুরো সেখানে থেকে এখানে ঘুরতে এসে তোমার কেমন লাগতেছে?
বিজ্ঞানের সব আশ্চর্যজনক ও চমৎকার আবিষ্কারের বিশেষ মুহূর্তে আপনিও আপনার পরিবার পরিজন নিয়ে সময় কাটাতে পারেন এবং বিজ্ঞানের সকল আবিষ্কার আপনিও উপভোগ করতে পারেন নিজেকে এক অন্য জগতে হারিয়ে। ভিন্ন জগতে এসে ভিন্ন মাত্রার বিনোদন পেতে এই সায়েন্স পার্কটি হতে পারে আপনার পছন্দের একটি অন্যতম জায়গা।
সুধী দর্শক, আজ এ পর্যন্তই। আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, মোহাম্মদ সামিউল ইসলাম মিশন। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো জায়গায়, নতুন কোনো ভিডিওতে। কথা হবে সে সম্পর্কে আমরা নিজেরা জানবো, আপনাদেরকেও জানাবো। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই As Vlog 24 চ্যানেলের পাশেই থাকবেন, আমাদের সাপোর্ট করবেন। আল্লাহ হাফিজ।